নামাজ পড়ি আল্লাহকে খুশি করার জন্য, কুরবানি করি কার জন্য?
নামাজ পড়ি আল্লাহকে খুশি করার জন্য, কুরবানি করি কার জন্য?
আল্লাহর খুশি করার না, না মানুষে?
আল্লাহর খুশি করার না মানুষে?
বলে আমি 2 লাখ টাকা গরু কিনে আনছি মানুষের দেখাই, এটার লাগে নেই, এটার লাগে না।
বলে আমি 2 লাখ টাকা গরু কিনে আনছি মানুষের দেখাই, এটার লাগে নেই, এটার লাগে না।
যে যত বড় গরু কিনে যত যত টাকা বেশি আল্লাহ রাস্তায় ব্যয় করে, একমাত্র উদ্দেশ্য থাকে যে আল্লাহ তোমাকে খুশি করার জন্য, ঠিক কিনা?
যে যত বড় গরু কিনে যত টাকা বেশি আল্লাহ রাস্তায় ব্যয় করে, একমাত্র উদ্দেশ্য থাকে যে আল্লাহ তোমাকে খুশি করার জন্য, ঠিক কিনা?
তোমাকে খুশি করব।
তোমাকে খুশি করব।
কখন আল্লাহ খুশি হয়ে যাবে?
কখন আল্লাহ খুশি হয়ে যাবে?
যখন আপনি 2 লক্ষ টাকার গরু কিনে যখন আপনি এই গরুটাকে ঈদ নামাজ পড়ে এসে জবাই করে যখন গরিব মিসকিনদেরকে যখন আপনি বন্টন করে দিবেন, আপনার কাছ থেকে গোশত পেয়ে যখন ওই গরিব মিসকিন যখন খুশি হয়ে যাবে, আল্লাহ তখন ডাক দিয়া বলেন, বন্দারে তুই যে একটা গরিব একটা মিসকিনকে অসহায়কে তুই সহযোগিতা করস নাই, খুশি করস নাই, স্বয়ং আমি আল্লাহকে খুশি করেছ।
যখন আপনি 2 লক্ষ টাকার গরু কিনে যখন আপনি এই গরুটাকে ঈদ নামাজ পড়ে এসে জবাই করে যখন গরিব মিসকিনদেরকে যখন আপনি বন্টন করে দিবেন, আপনার কাছ থেকে গোশত পেয়ে যখন ওই গরিব মিসকিন যখন খুশি হয়ে যাবে, আল্লাহ তখন ডাক দিয়া বলেন, বান্দারে তুই যে একটা গরিব একটা মিসকিনকে অসহায়কে তুই সহযোগিতা করস নাই, খুশি করস নাই, স্বয়ং আমি আল্লাহকে খুশি করেছি।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ খুশি না বেজার?
আল্লাহ খুশি না বেজার?
আর এই কুরবানির গরু যদি গুস্ত যদি আপনি যদি জবাই কইরেই যদি না ফ্রিজে ঢুকান, তাহলে আল্লাহ খুশি হবে না বেজার হবে?
আর এই কুরবানির গরু যদি গোশত যদি আপনি যদি জবাই কইরেই যদি না ফ্রিজে ঢুকান, তাহলে আল্লাহ খুশি হবে না বেজার হবে?
গরিব মিসকিন যদি আপনি যদি না দেন, তারা যদি আপনার বাড়ি থেকে যদি নিরাশ হয়ে ফিরে যায়, তাহলে কি তারা যদি খুশি না হয়, তাহলে আমার আল্লাহ খুশি না।
গরিব মিসকিন যদি আপনি যদি না দেন, তারা যদি আপনার বাড়ি থেকে যদি নিরাশ হয়ে ফিরে যায়, তাহলে কি তারা যদি খুশি না হয়, তাহলে আমার আল্লাহ খুশি না।
আর গরিব মিসকিন অসহায় মানুষ যখন খুশি হয়ে যাবে, আমার আল্লাহ খুশি হয়ে যাবে।
আর গরিব মিসকিন অসহায় মানুষ যখন খুশি হয়ে যাবে, আমার আল্লাহ খুশি হয়ে যাবে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই জন্য আমার বাবারা, আমার ভাইয়েরা, আমার নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, মান সাল্লা আলা মুহাম্মাদিন ওয়া ক্বালা আল্লাহুম্মা আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাতি ওয়াজাবাত লাহু শাফাআতি।
সেই জন্য আমার বাবারা, আমার ভাইয়েরা, আমার নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, মান সাল্লা আলা মুহাম্মাদিন ওয়া ক্বালা আল্লাহুম্মা আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাতি ওয়াজাবাত লাহু শাফাআতি।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, যেই ব্যক্তি আমার নবী রহমাতাল লিল আলামিনের উপর, আমার নবী বলেন, যেই ব্যক্তি আমার উপর প্রতিদিন প্রতিদিন দুরূদ পাঠ করিতে যাইয়া বলবে যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এইভাবে যখন দুরূদ শরীফ পড়বে, যে কোনো একটা দুরূদ পাঠ করবে, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, আনজিলহুল মাকাদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাতি ওয়াজাবাত লাহু শাফাতি।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, যেই ব্যক্তি আমার নবী রহমাতাল লিল আলামিনের উপর, আমার নবী বলেন, যেই ব্যক্তি আমার উপর প্রতিদিন দুরূদ পাঠ করিতে যাইয়া বলবে যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এইভাবে যখন দুরূদ শরীফ পড়বে, যে কোনো একটা দুরূদ পাঠ করবে, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, আনজিলহুল মাকাদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাতি ওয়াজাবাত লাহু শাফাআতি।
নবীজি বলেন, পৃথিবীর মানুষ, হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতে আপনার নিকট আসন দান করুন, আর তাহার জন্য আমার শাফায়াত অপরিহার্য করে দিন।
নবীজি বলেন, পৃথিবীর মানুষ, হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতে আপনার নিকট আসন দান করুন, আর তাহার জন্য আমার শাফায়াত অপরিহার্য করে দিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা আমার উপর দুরূদ শরীফ পড়ে, আপনি কিয়ামতের দিন যখন আসবে, নিকটবর্তী হবে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ, আপনি তাদের জন্য আমার শাফায়াত অপরিহার্য, আমার শাফায়াত ওয়াজিব করে দিন।
যারা আমার উপর দুরূদ শরীফ পড়ে, আপনি কিয়ামতের দিন যখন আসবে, নিকটবর্তী হবে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ, আপনি তাদের জন্য আমার শাফায়াত অপরিহার্য, আমার শাফায়াত ওয়াজিব করে দিন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আর একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ।
আর একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ।
তাহলে আমরা নবীর শাফায়াত চাই কি চাই না?
তাহলে আমরা নবীর শাফায়াত চাই কি চাই না?
নবীজি বলেছেন, শাফাআতি ইয়াউমাল কিয়ামাতি লিআহলিল কাবাইর উম্মতি।
নবীজি বলেছেন, শাফাআতি ইয়াউমাল কিয়ামাতি লিআহলিল কাবাইর উম্মতি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আমার গুনাহগার উম্মতদেরকে যারা কবিরা গুনাহ করেছে, এই সমস্ত উম্মতদেরকেও আমি শাফায়াত করে আমি জান্নাতে নিয়ে যাব।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আমার গুনাহগার উম্মতদেরকে যারা কবিরা গুনাহ করেছে, এই সমস্ত উম্মতদেরকেও আমি শাফায়াত করে আমি জান্নাতে নিয়ে যাব।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আমরা নবীর শাফায়াত চাই কি চাই না?
তাহলে আমরা নবীর শাফায়াত চাই কি চাই না?
আওয়াজ দিয়ে বলেন, চাই কি চাই না?
আওয়াজ দিয়ে বলেন, চাই কি চাই না?
একটু দুরূদ শরীফ বলুন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর দিদার পাওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহলে আজকে 9 জিলহজ আরাফাতের দিন, আমরা যারা রোজা রেখেছি, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন এই আরাফাতের দিনের এমন ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম কমাই দেন, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলন ঘটিয়েছিলেন। দুরূদ শরীফ পড়ুন, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। শাফায়াতের কান্ডারি শাফায়াতের রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা। আমার নবীজি বলেন, قال النبي صلى الله عليه وسلم صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده رواه مسلم। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, আরাফাতের দিনে যখন কোনো মানুষ রোজা পালন করবে, এই রোজা সম্বন্ধে আল্লাহর নবী বলেন, এই রোজা সম্বন্ধে আমি মনে করি যে আল্লাহ তাআলা তাহার বরকতে বন্দার পূর্ববর্তী জীবনের সকল গুনাহ এবং পরবর্তী বৎসরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহ।
আল্লাহর নবীজি বলতেছেন যে ইয়াউমুল আরাফাতি ফাসুমুহু বিহুসনিন।
আল্লাহর নবীজি বলতেছেন যে ইয়াউমুল আরাফাতি ফাসুমুহু বিহুসনিন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরাস সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতা আল্লাতী বাদাহু, মানে আগে এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরাস সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতা আল্লাতী বাদাহু, মানে আগে এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিলে, বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলেই আরাফাতের রোজাটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্ব।
তাহলে এই আরাফাতের রোজাটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্ব।
অনেকেই দুইটি রোজা রাখেন, রাখতে পারেন, কিন্তু 9 জিলহজ রোজা রাখার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
অনেকেই দুইটি রোজা রাখতে পারেন, কিন্তু 9 জিলহজ রোজা রাখার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
আজকে দেখেন অনেক সপ্তাহে একদিন রোজা রাখার কথা রাসূল বলেছেন, কিন্তু আজকে জুমার দিনে যদি আপনি রোজা রাখতেন যে সওয়াব আপনি পাইতেন, সেই সওয়াবটা আজকে আরাফাতের দিনের রোজার সাথে আপনি এই সওয়াবটা আপনার আমল নামায় লেখা হবে।
আজকে দেখেন অনেক সপ্তাহে একদিন রোজা রাখার কথা রাসূল বলেছেন, কিন্তু আজকে জুমার দিনে যদি আপনি রোজা রাখতেন যে সওয়াব আপনি পাইতেন, সেই সওয়াবটা আজকে আরাফাতের দিনের রোজার সাথে আপনি এই সওয়াবটা আপনার আমল নামায় লিখে হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই জন্য আজকের দিনটা বিভিন্ন দিক দিয়ে আজকে গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিনের রসুলের এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস থেকে আমরা সেটা জানতে পারলাম।
সেই জন্য আজকের দিনটা বিভিন্ন দিক দিয়ে আজকে গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূলের এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস থেকে আমরা সেটা জানতে পারলাম।
কিন্তু শ্রী বলুন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া পড়ে থাকবে, আমি একদিন থাকব না, সবাই আমাকে ভুলে যাবে, নবী গো আমাদের ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। গভীর মনোযোগ দিয়ে শুনেন, আগামী দিন আমাদের কোরবানি হবে। কোরবানির ফজিলত সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আল্লাহর নবী বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, নবীজি বলেন, যেই ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না, সে যেন আমার ঈদগাহের মধ্যে যেন যায় না।
আল্লাহর নবী বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা বর্ণিত, নবীজি বলেন, যেই ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে না, সে যেন আমার ঈদগাহের মধ্যে যেন যায় না।
যেই ব্যক্তির সামর্থ্য আছে কোরবানি করার মতন, এইরকম অনেক মানুষ আছে কিন্তু ইচ্ছা করে কোরবানি করে না।
যেই ব্যক্তির সামর্থ্য আছে কুরবানি করার মতো, এইরকম অনেক মানুষ আছে কিন্তু ইচ্ছা করে কুরবানি করে না।
রাসূল বলেছেন ওই ব্যক্তিটা যেন আমার ঈদগাহে যায় না, ঈদগাহে যেন না আসে।
রাসূল বলেছেন ওই ব্যক্তিটা যেন আমার ঈদগাহে যায় না, ঈদগাহে যেন না আসে।
তাহলে রাসূল কত কঠোরভাবে বলেছেন যে সামর্থ্য থাকা সত্ত্বেও যারা কোরবানি করে না তারা যেন ঈদগাহে আসে না।
তাহলে রাসূল কত কঠোরভাবে বলেছেন যে সামর্থ্য থাকা সত্ত্বেও যারা কোরবানি করে না তারা যেন ঈদগাহে আসে না।
এখন অনেক যদি ভাবেন যে এই হাদিসে মনে হয় যারা কোরবানি দেয় না তারা ঈদে যাওয়া না, নাকি ঈদে সবাই যাবে, কিন্তু যারা কুরবানি থাকার সত্ত্বেও রাসূল তাদেরকে হুঁশিয়ার করে দিয়েছেন।
এখন ভাবেন যে এই হাদিসে মনে হয় যারা কোরবানি দেয় না তারা ঈদে যাওয়া না, ঈদে সবাই যাবে, যারা কুরবানি থাকার সত্ত্বেও তাদেরকে হুঁশিয়ার করে দিয়েছেন।
রাসূল কতটুকু মানুষ একজন মানুষের উপর নারাজ হলে এই কথাটা বলতে পারে।
রাসূল কতটুকু মানুষ একজন মানুষের উপর নারাজ হলে এই কথাটা বলতে পারে।
আপনার সাথে যখন আমার সম্পর্ক থাকবে তখন আমি বলবো যে আপনাকে আমি দাওয়াত করব, ঠিক না?
আপনার সাথে যখন আমার সম্পর্ক থাকবে তখন আমি বলবো যে আপনাকে আমি দাওয়াত করবো, ঠিক না?
যদি সম্পর্ক না থাকে আমি আপনাকে দাওয়াত করব না।
যদি সম্পর্ক না থাকে আমি আপনাকে দাওয়াত করবো না।
সেই জন্য রাসূল এই হাদিসটাতে বোঝালে যারা কুরবানি থাকা সত্ত্বেও যারা করে না তারা যেন ঈদগাহের মধ্যে আসে না।
রাসূল এই হাদিসটাতে বুঝলে যারা কুরবানি থাকা সত্ত্বেও যারা করে না তারা যেন ঈদগাহের মধ্যে আসে না।
কারণ যাদের কুরবানি থাকার সত্ত্বেও করার ক্ষমতা আছে তারা কিন্তু আল্লাহ রাস্তায় দান করে না।
কারণ যাদের কুরবানি থাকার সত্ত্বেও করার ক্ষমতা আছে তারা কিন্তু আল্লাহর রাস্তায় দান করে না।
কুরবানি মানেই দান করা, তাহলে বোঝা যায় আল্লাহর সাথে তার সম্পর্কটা ভালো না।
কুরবানি মানেই দান করা, তাহলে বোঝা যায় আল্লাহর সাথে তার সম্পর্কটা ভালো না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলাম আগে যে কতটুক সম্পর্ক থাকলে যে আল্লাহকে খুশি করার জন্য যে দুম্বা কুরবানি দিতে দিতে নিজের পুত্রকে কুরবানি দিয়েছেন একমাত্র খুশি কাকে করার জন্য?
ইব্রাহিম আলাইহিস সালাতু বলেছিলাম আগে কতটুকু সম্পর্ক থাকলে যে আল্লাহকে খুশি করার জন্য যে দুম্বা কুরবানি দিতে নিজের পুত্রকে কুরবানি দিয়েছেন একমাত্র খুশি কাকে করার জন্য?
আল্লাহকে করার জন্য।
আল্লাহকে করার জন্য।
সেই জন্য এই কোরবানির অনেক ফজিলত আছে।
সেই জন্য এই কোরবানির অনেক ফজিলত আছে।
সেই জন্য আল্লাহ বলেছেন এমনভাবে কোরবানি করতে হবে তাকওয়া নিয়ে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
সেই জন্য আল্লাহ বলেছেন এমনভাবে কোরবানি করতে হবে তাকওয়া নিয়ে। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
আল্লাহ বলেন আমি অবশ্যই অবশ্যই আমি তোমাদের কি করি মুত্তাকিনদের কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন।
আল্লাহ বলেন আমি অবশ্যই অবশ্যই আমি তোমাদের কি করি মুত্তাকিনদের কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন।
আল্লাহ পাক যারা দুনিয়ার মানুষকে দেখানোর জন্য এবং লোক দেখানোর জন্য কোরবানি করে তাদের কোরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না।
আল্লাহ পাক যারা দুনিয়ার মানুষকে দেখানোর জন্য এবং লোক দেখানোর জন্য কোরবানি করে তাদের কোরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন।